জি আলহামদুলিল্লাহ, আজকে এই সূচিগুলো আপনাদেরকে একটু দেখাবো। যে সূচিগুলো দেখুন কি কি আছে এই কিতাবে। এটা একটি বড় কিতাব, এটা প্রায় একশো পৃষ্ঠার মতো একটি কিতাব, মোটা একটি খণ্ড। হ্যাঁ, আসহাবে কাহাফের একটি একাদশতম খণ্ড, এটা একটি মোটা খণ্ড, দেখুন এই যে মোটা খণ্ড। হুম, তো আজকে পৃষ্ঠা একটু দেখাই আপনাদেরকে, সূচিগুলো দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে নারা কালাম এক দুই বিশ মারণ, নারার জন্ম পরিচয়, কিছু চিত্র, যশোদা পরিচয়, অর্থাৎ নারার চিত্র দেওয়া আছে, যশোদা পরিচয়, কংস বলরাম বসুদেব, হ্যাঁ, তারপরে আছে নারামন্ত্র তিন, ইসলামিক নারামন্ত্র, তারপরে নারা কালাম, অগ্নিভস্যবান, নারা বীর মন্ত্র, নারা বান কাটা মন্ত্র, নারা কি, নারা মন্ত্র কি, নারা মন্ত্র হাজির করা, নারা মন্ত্র পাতা টানা শ্রেষ্ঠ মন্ত্র একটা উল্লেখ করা আছে এখানে। এই শ্রেষ্ঠ মন্ত্রটি আপনাদের এটা মুখস্থ করতে আপনাদের বহু সময় লাগবে এবং এটা পাঠ করতে আধা ঘন্টার মতো লাগতে পারে, দুই তিন পাতা মিলে। পাতার হুশ করা নারা বান, নবকুশ বান, নারা বজ্রখিল বান, নারা মন্ত্র চার। তারপরে দেখুন এখানে সূচি দ্বিতীয় পৃষ্ঠায় নৃসিংহ মন্ত্র প্রণাম, নারায়ণ প্রণাম মন্ত্র, স্নান মন্ত্র, গুরু মন্ত্র প্রণাম, নাগরীপুতি সাতকন্যার কাহিনী, সাতকন্যার চাল চলন চরিত্র কী রূপ সেটা এখানে উল্লেখ করা আছে। নারামন্ত্র পাঁচ, তাবিজের গুণ বন্ধ করা, বাস বাচ্চার ভয়নাশক মন্ত্র, পোড়া কালাম, হাড় জাগানো, বাস্তুদোষ দূরকরণ উপায়, কালী কালী মন্ত্র, বীজ মন্ত্র, বগলামুখী মন্ত্র, তারপরে আয়নায় কালী হাজির করা, শিব দর্শন মন্ত্র, জিন পরি জম দোয়া, বজ্রখিল দূর থেকে বশীকরণ মন্ত্র। সূচি তিন নম্বর পাতা, যে দেখুন পাতা আটকানো, পাত বান ঘুরিয়ে দেওয়া, চাকলি কাটা মন্ত্র, পাতা টানা বান ছয়, বান ফিরানো দুই, পাতা টানা নাড়া বান, বিষ নামা বান, পাতাকে কল দেয়া, হাক মন্ত্র, পেটে বিষ লাগা বান, বন্যার ওপর বান চালান ও পাতা মারা। পাতার জন্য কালী মন্ত্র, নাড়া কালাম সবার সেরা আমল, পাতা টানা কোরআনিক আমল, তারপর আসলি গিরাবান, অন্যের চাকল কাটা, পাতা টানা বীর বা বীর বান দুই, পাতা টানা চুটকি বান, পাতা টানা বিষ বান। তারপরে আসে চার, দেখুন এখানে বলা আছে মনসার গান চিত্র, মনসার চিত্র দেওয়া আছে, মনসার ভাষার গান দেওয়া আছে, বেহুলার সংক্ষিপ্ত ইতিহাস আছে, হস্তিবান আছে, পাতা টানা বিষ ভরণ বান, বালা ও বালির মন্ত্র, যুদ্ধ, হ্যাঁ, বালির হত্যাকাণ্ড। এগারোতম এখানেই, এগারোতম খণ্ড এখানেই সমাপ্ত করা হয়েছে। তো এগারোতম খণ্ড শেষ হলেও আরও কিছু আছে সন্নিবেশ করা, বইটি মোটা হয়ে যাবে এজন্য ওইটা সন্নিবেশ করিনি। তবে এগারোতম খণ্ড আবার উপখণ্ড হতে পারে, এগারোতম খণ্ডের আবার এক দুই তিন যাইতে পারে। আপনারা আমার আমার প্রতি দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি দেখবেন, অনেক তথ্য আপনারা জানতে পারবেন। তো আজকে কোন বিষয়টি আপনাদের কাছে উপস্থাপন করব, একটি বিষয়, একটি না একটি মন্ত্র আপনাদেরকে আজকে আমি দিব এখান থেকে। তো নারা মন্ত্র, পাতা টানা শ্রেষ্ঠ মন্ত্র, এই মন্ত্রটি আজকে আপনাদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন।